তিনটে নতুন আপডেট নিয়ে এসেছে ইউটিউব। এদের মধ্যে শেষের আপডেটটা এমন যার জন্য ফিরে আসবে ডিলেট বা টার্মিনেট হওয়া ইউটিউব চ্যানেল। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ইউটিউব তার ফার্স্ট আপডেটটা নিয়ে এসেছে, যার ফলে বাড়বে ইউটিউবারদের কামাই। এই আপডেটটা সেই সব ক্রিয়েটারদের জন্য যারা নিজেদের শর্টস ভিডিওতে অ্যাফিলিয়েট প্রোগ্রামের মাধ্যমে প্রোডাক্ট ট্যাগ করে ইনকাম করছে। এখন প্রায় সব ক্রিয়েটাররা তাদের শর্টস ভিডিওর পাশে কোনো প্রোডাক্টের লিঙ্ক ট্যাগ করে, যেখান থেকে কেউ যদি প্রোডাক্ট কেনে তাহলে সেই প্রোডাক্টের থেকে সেই ক্রিয়েটারেরও কিছু কামাই হয়। এতদিন ইউটিউবে শুধু ফ্লিপকার্ট ও মিন্ত্রা এই দুই মার্চেন্টের প্রোডাক্ট ট্যাগ করা যেত, কিন্তু ইউটিউব তার নতুন আপডেট আনার পর থেকে এখন সবাই ইউটিউবে ফ্লিপকার্ট ও মিন্ত্রার পাশাপাশি নাইকা ও পার্পেলের মতো মার্চেন্টের প্রোডাক্টও এখন ট্যাগ করতে পারবে, যার ফলে আলটিমেটলি বাড়বে ক্রিয়েটারদের ইনকাম। সেকেন্ড আপডেটটি হলো ইউটিউবের Policy আপডেট, যেটা অক্টোবরের কুড়ি তারিখ থেকে চালু হয়ে যাবে। এই আপডেটের ফলে কমিউনিটি গাইডলাইনে নতুন একটা নিয়ম অ্যাড হবে, যেই পলিসির নাম হলো Medical Misinformation Policy. এই পলিসিতে ইউটিউব বলছে যে যদি কোনো ক্রিয়েটার নিকোটিন বা টোবাকোর মতো প্রোডাক্টকে প্রমোট করা বা সেই সব প্রোডাক্টকে ভালো বলে অডিয়েন্সকে মিসলিড করে, তাহলে তাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে। এবার আসি থার্ড ও শেষ আপডেটটাতে। তো শেষ আপডেটটি গুগলের অফিসিয়াল ফোরামে এসেছে, যেখানে একজন গুগলের টিমের সদস্য পোস্ট লিখেছে, যে পোস্টটির মধ্যে বলা হয়েছে যে ইউটিউব একটা পাইলট প্রোগ্রাম চালাচ্ছে, আর এটা চালানোর কারণ হচ্ছে ইউটিউব লক্ষ্য করেছে যে ইউটিউবের Circumvention পলিসির ফলে অনেক ক্রিয়েটারের চ্যানেল টার্মিনেট হয়ে গেছে এবং অনেক ক্রিয়েটার বলছে যে এই পলিসিটাকে বন্ধ করে দেওয়া উচিত। সেখানে ইউটিউব বলছে যে তারা Circumvention policy তো বন্ধ করছে না, কিন্তু ইউটিউবের কুড়ি বছর কমপ্লিট হওয়ার ও ধীরে ধীরে ইউটিউব প্ল্যাটফর্মের এভলভ বা বড় হওয়ার সময়তে ক্রিয়েটারদের কথা ভেবে একটা পাইলট প্রোগ্রাম নিয়ে আসছে, যার মাধ্যমে ইউটিউব অনেক ক্রিয়েটার যাদের চ্যানেল লাস্ট এক বছরের আগে পলিসি ভায়োলেশন যেরকম কপিরাইট স্ট্রাইক বা ক্রিয়েটার রেসপন্সিবিলিটি পলিসি ভায়োলেশনের জন্য ডিলিট হয়েছিল, তাদেরকে একটা চান্স দিতে চায়। যেখানে ইউটিউবে আগের পলিসিতে ডিলিট হওয়া আইডির ইমেল দিয়ে আর চ্যানেল খোলা যেত না, সেখানে এখন ইউটিউব বলছে যে ডিলিট হওয়া চ্যানেলের সেম ইমেল দিয়েও আবার ইউটিউবে চ্যানেল খোলা যাবে। তার জন্য আপনাকে আপনার ডিলিট হওয়া ইমেল আইডি দিয়ে গুগল ক্রোমে ইউটিউবে লগ ইন করতে হবে। সেখানে যদি লগ ইনের পর আপনারা রিকোয়েস্ট আ নিউ চ্যানেলের অপশনটি পান, তাহলে আপনাকে সেখানে অ্যাপ্লাই করে রিকোয়েস্ট করতে হবে। তারপর ইউটিউব আপনার চ্যানেলকে পুনরায় রিচেক করবে এবং তারপর যদি তাদের মনে হয় যে আপনাকে আর একটা সুযোগ দেওয়া যায়, তাহলে তারা আপনাকে অ্যাপ্রুভ করবে। তারপর আপনি সেই সেম ইমেল দিয়ে পুনরায় আইডি বানাতে পারবেন এবং সেই আইডিতে আপনার ওল্ড চ্যানেলের ভিডিও যেগুলো ইউটিউব পলিসির মধ্যে পড়ছে সেগুলোকে আপলোডও করতে পারবে। আপনার সেই চ্যানেল ইউটিউব মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ করলে মনিটাইজডও হবে। এই ছিল এই আপডেটে। আমার পার্সোনালি এই আপডেটটা খুব একটা ভালো লাগলো না, কারণ ইমেল আইডি দিয়ে নতুন চ্যানেল খুললে সেই চ্যানেলে আবার কাজ করার থেকে যদি ওল্ড চ্যানেলকে ব্যাক পাওয়া যেত তাহলে মনে হয় ক্রিয়েটারদের বেশি ভালো হতো। তো এই ব্যাপারে আপনাদের রায় কমেন্টে অবশ্যই বলবেন।